মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, বিশ্বজয়ী নেত্রী, আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জির নির্দেশক্রমে জেলা সভাপতির আলোচনার মাধ্যমে আমাদের ব্লকের উদ্যোগে আজকে বিজয়া সম্মেলন হলো। আমরা বুথ সভাপতি, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, যুব সভাপতি, বুথের মহিলা সভানেত্রী, এসটি এসসি মাইনরিটি সভাপতি, প্রেসিডেন্ট সাত আট জনকে আমরা ডেকেছিলাম। তো আমাদের যা হাজার হওয়ার কথা ছিল, আজকে আপনারা দেখেছেন মিনিমাম তিন হাজার উপরে মানুষ সেখানে উপস্থিত হয়ে গেছেন। আমরা খুব গর্বিত, আনন্দিত।
যোগদান করল।
আজকে বারোটা পরিবার, বারো জন না, বারোটা পরিবার যোগদান করলেন। কিন্তু আমাদের সময় আরও অনেকেই ছিলেন, কিন্তু আমাদের সময়টা এত অতিবাহিত হয়ে গেছে, দুটো সময় স্টার্ট, একটা পঁয়তাল্লিশে স্টার্ট, আপনি বলুন এখন ছটা বাজতে যায়, তারপরে অধৈর্য হয়েছে, সেটা আমরা পরে আপনাদের জানি। অতিবর্ষণ হয়েছে, বন্যা দেখা নেই, আবাস প্লাসের বাড়ি পায়নি, তারও নেতা দেখা নেই, রাস্তার জন্য চিৎকার করছে, মোরামের জন্য দুটি চিৎকার করছে, বলে আমি কিছু করতে পারবো না। কেন মানুষ ভোট দেবে বলুন তো? একটা নেতাকে পিংলা বলুন মানুষের জন্য কাজ করেছে। আর আমার তৃণমূল সৈনিকরা দেখুন, সে সব সময় বর্ষা হলো আপনার ওখানে, আপনার আবাস প্লাসে কেন নাম উঠেনি সেটার ক্ষেত্রে দেখছে, এসআইয়ের ক্ষেত্রে কি করতে হবে সেটাও ক্ষেত্রে চিন্তা ভাবনা করছে, প্রত্যেকটা মানুষের সঙ্গে যোগাযোগ করছে। দেখুন পাড়ার সমাধান হলো, কোনো বিজেপি নেতাকে দেখতে পেয়েছেন? তো মানুষ কেন ভোট দেবে এদেরকে?